Rukmini,
হ্যাঁ হ্যাঁ রে বোন, সেই সূত্রে দূত মুখে সে আমাকে সাদর আমন্ত্রণ জানিয়েছে।
তুমি তার আমন্ত্রণ গ্রহণ করেছ।
তোর কি মত রে অর্চনা?
আমার মতামত দিয়ে কি তুমি চলবে দাদা?
তুই যে আমার স্নেহের ভগিনী,
তাহলে আমি বলবো ওই রুক্মিণীকে আমি চাই।
রুক্মিণীকে তুই চাস?
তুমি জানো না দাদা, সেই দর্পিতা ভুজঙ্গিনী একদিন আমায় অপমান করেছিল, তারই প্রতিশোধে
অর্চনা,
স্ত্রীর মর্যাদা তাকে দিতে হবে না, তাকে দাসী রূপে প্রাসাদে এনে তাকে দিয়ে যদি আমার পা টিপাতে পারো তবেই জানবো তুমি আমার দাদা।
আমিও তোমাকে জানিয়ে দিতে চাই অর্চনা, অতি দর্পে হত লঙ্কায় আর কি
তুমি আবার কি জানাবে?
দেববান,
নয় মহারাজ। রুক্মিণী দেবী স্বেচ্ছায় যদি আপনার কণ্ঠে বরমাল্য দেয় তাহলে আপনি স্ত্রী রূপে তাকে পাবেন, কিন্তু আমার স্ত্রীর কথাই তাকে দিয়ে পদসভা করানোর কল্পনাই করবেন না।
তোমার মতো অপদার্থের কথায় আমার দাদা কখনো চলবে না।
অর্চনা,
অর্চনা বলেই কি মুখের দিকে চেয়ে আছো দাদা? তুমি জোর করে আমাকে ওর সঙ্গে বেঁধে দিলেও স্ত্রীর সুখ যে সইতে পারে না, তেমন অপাত্রকে স্বামী বলে ভাবতো আমার ঘৃণা হয়, ঘৃণা হয়, ঘৃণা হয়।
এই না হলে স্ত্রী, এই না হলে সহধর্মিণী।
তোমার উপদেশে এই শিশুপাল কোনোদিন চলবে না দেববান।
তেমন স্পর্ধা আমার নেই মহারাজ।
তবে তবে বন্ধুবার রুক্মিণীর মুখে সাধুর আমন্ত্রণ অগ্রাহ্য করলে ভালো হতো, তাই না?
তবে আমি তো বলছি না মহারাজ।
কি বলতে চাও তা আমি বুঝেই তোমাকে বলছি। শোনো দেববান, তুমি একটা কথা স্পষ্ট করে শুনে রাখো, ওই রুক্মিণী আমাকে চায় রুক্মিণীকে আমার গলায় বর মাল্য দিতে। রুক্মিণী তা কিছুতেই রাজি হচ্ছে না, সে নাকি ওই গোপনন্দন কৃষ্ণের গলায় মালা দেবে। আমি তা কিছুতেই সইব না, কিছুতেই না।
মহারাজ, মহারাজ,
ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, ওই রুক্মিণীকে আমার গলায় বরমাল্য দিতে হবে, হবে, হবে। আমি তাকে চাই, চাই, চাই।
মহারাজ।
ওরে কল্পনাতে মিলিয়ে যাবে, কল্পনাতে মিলিয়ে যাবে, আশা তরু ফলবে না। এ তোমার আকাশ কুসুম কল্পনা, এ তোমার আকাশ কুসুম কল্পনা, কল্পনাতে মিলিয়ে যাবে, কল্পনাতে মিলিয়ে যাবে, আশা তরু ফলবে না। এ তোমার আকাশ কুসুম কল্পনা, এ তোমার আকাশ কুসুম কল্পনা।
সার হবে তোর শুধুই চাওয়া, মিটবে না হায় কোনোই পাওয়া। সার হবে তোর শুধুই চাওয়া, মিটবে না হায় কোনোই পাওয়া। চাতক হয়ে চাইলেও তবু, চাতক হয়ে চাইলেও তবু বর্ষা তো আর নামবে না। এ তোমার আকাশ কুসুম কল্পনা, এ তোমার আকাশ কুসুম কল্পনা। চাইলে শুধু আঙ্গুর পানে, ঝরবে না তা তোমার টানে। চাইলে শুধু আঙ্গুর পানে, ঝরবে না তা তোমার টানে। শিয়াল শুধু চেয়ে রবে তার, শিয়াল শুধু চেয়ে রবে তার মনের ডালা ভরবে না। এ তোমার আকাশ কুসুম কল্পনা, এ তোমার আকাশ কুসুম কল্পনা, এ তোমার আকাশ কুসুম কল্পনা।
স্তব্ধ হবে লেকে। এত বড় দুঃসাহস তোমার যে চেদি আজ শিশুপালের সামনে তুমি এমনি ভাবে বাক্য স্খলন করছ।
উপদেশ দিতে আমি আসিনি চেদিরাজ, আমি পথ দিয়ে কৃষ্ণ নাম গেয়েই যাচ্ছিলাম। তোমার রক্ষীরা আমাকে জোর করে এখানে ধরে নিয়ে এলো, তাই এসে দেখি
দেববান, এই ভণ্ড বৈষ্ণবকে বন্দি করে ওই অন্ধকূপে নিক্ষেপ করো।
ক্ষমা করবেন মহারাজ,
আমার আদেশ তুমি অমান্য করবে।
আপনার আদেশের চেয়ে আমার বিবেকের আদেশ আমার কাছে অনেক বড়।
দেববান,
তারপরেও যদি মহারাজ ক্রুদ্ধ হয়ে আমাকে প্রাণদণ্ড দেন, সে দণ্ড আমি হাসি মুখে মাথা পেতে নেব। তবে এই পরম বৈষ্ণব উদ্ধবকে আমি অন্ধকূপে নিয়ে যেতে পারবো না মহারাজ, কিছুতেই না।
পরম বৈষ্ণব, পরম বৈষ্ণব, পরম বৈষ্ণব। ভালো ভালো, আমি নিজেই স্বেচ্ছায় ওর কাছ থেকে মাথাটা আমি নামিয়ে দেবো। দেখি কে রক্ষা করে, কে রক্ষা করতে ছুটে আসে।
কৃষ্ণ, কৃষ্ণের জীবকে কৃষ্ণই রক্ষা করবেন।
কৃষ্ণ।
ডাক ডাক সেই কৃষ্ণকে, দেখি কত বড় শক্তিধর। ডাক ডাক তাকে,
ভগবান শ্রীকৃষ্ণের শক্তি পরীক্ষা পরে নিবি পাপদাম, এই সাত্যকীর শক্তির পরীক্ষা নেই।
এই সত্যকে।
যুদ্ধ করে দর্পী, যুদ্ধ করে।
এই আমার কোপ দৃষ্টি থেকে ওই উদ্ধবকে বাঁচাবি তুই?
আমি কে? সৃষ্টিকর্তা স্বয়ং ভগবান, তিনি রক্ষা করবেন।
দেখি দেখি তোর কৃষ্ণ কেমন স্বয়ং ভগবান। যদি সাহস থাকে তাহলে কৃষ্ণ এখানে আসুক, দেখি তোর কৃষ্ণ কত বড় শক্তিধর। আয় যুদ্ধ কর, আমার সঙ্গে যুদ্ধ কর।
আয় পাপিষ্ঠ।
কে হাসে, কে হাসে, কে হাসে? আকাশ পাতাল কম্পন করে এই জন্য চারিদিকে হাসছে। আমি সইতে পারছি না, আমি সইতে পারছি না, আমি সইতে।
সাত্যকী, উদ্ধবকে নিয়ে তুমি পুরীর বাইরে চলে যাও।
প্রভু আসুন, আসুন ব্রাহ্মণ, আমার সঙ্গে চলুন।
শোন রে পাপমতি শিশুপাল, আমি তোর মাতৃ সমীপে কথা দিয়েছিলাম তোর শত অপরাধ আমি মার্জনা করব, তাই আজ তোর প্রাণ ভিক্ষা দিয়ে গেলাম। তবে মনে রাখিস, কল পূর্ণ হতে আর বেশি দেরি নেই।
কোথা কোথা গেল সে কৃষ্ণ, কোথা গেল? হাসিতে চারিদিকে কম্পন করে সে কোথা গেল? এ কে আসিস, কে আসিস? উদ্ধবকে বন্দি কর, অন্ধকার কারাগারে নিক্ষেপ কর, সব থেকে ছিন্ন চির নিয়ে আয়, নিয়ে আয়। কারণ এই শিশুপাল কখনো ভয়তে সে প্রশ্রয় দিতে শিখেনি, সে শিখেছে শুধু ঘোর ধ্বংস, ধ্বংস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই দ্বারকা প্রাসাদ মুখে কৃষ্ণ নাম শুনেই প্রহরীরা আমাকে ছেড়ে দিলে। এমন সুন্দর ব্যবহার আমি কোথাও দেখিনি। এখানে বৃক্ষলতা পশু পক্ষী স্থাবর জঙ্গমে সবাই কৃষ্ণ নামে পাগল। মরি মরি, কি অপূর্ব এই দ্বারকা।
কে তুমি?
এই তো পেয়েছি। আহা মরি মরি, কিবা নব জলধর শ্যামেরু।
পরিচয় দাও, কে তুমি?
কে আমি তোমার কি তা অজানা প্রভু?
আমি তো তোমায় কখনো দেখিনি।
কিন্তু জন্ম জন্মান্তর যে তোমার সঙ্গে আমার পরিচয়,
তা কি করে হয়? জন্মান্তরের কথা কি কারো মনে থাকে?
অন্তত তোমার তো থাকে গোবিন্দ।
খেয়ালই রাখো। বলো তুমি কি?
একান্তই যখন আমার মুখ থেকে না বলিয়ে সারবে না, তখন শোনো, আমি বিদর্ভের একজন দরিদ্র ব্রাহ্মণ।
ব্রাহ্মণ। ব্রাহ্মণ দ্বারকা প্রাসাদে কি সৌভাগ্য আমার। ব্রাহ্মণ, আপনি আমার প্রণাম নিন।
তুমি আমাকে প্রণাম করছো জগৎপতি? ভালো। আচ্ছা, তুমিও এই হতভাগ্য কন্দর্পের প্রণাম নাও দ্বারকাপতি, প্রণাম নাও।
বলুন দ্বিজবর, কি উদ্দেশ্যে দ্বারকায় আগমন?
রাজকুমারী রুক্মিণীর এই পত্র নিয়ে আমি এসেছি।
পত্র? রাজকুমারী রুক্মিণীর পত্র?
যদুপতির মতামত নিয়ে আমাকে এখনই বিদর্ভে ফিরে যেতে হবে।
এখনই কেন ব্রাহ্মণ? পথশ্রমে আপনি ক্লান্ত, বিশ্রাম করুন, তারপর অভিমত জানিয়ে আপনার হাতেই পত্র দেব।
তাই হোক জনার্দন, তাই হোক, সেই ভগবানের ইচ্ছায় পূর্ণ হোক, শ্রী ভগবানের ইচ্ছায় পূর্ণ হোক, পূর্ণ হোক।
কি লিখেছে রুক্মিণী? রুক্মিণী আমাকে স্বামী রূপে পেতে চায়, কিন্তু দুষ্টমতি রুক্ম চায় তাকে পাপিষ্ঠ শিশুপালের কণ্ঠলগ্না করতে। কিন্তু ওরা বোঝে না লক্ষ্মী অংশে জন্ম, রুক্মিণী যে আমারই।
কৃষ্ণ,
কি হলো আর্য?
আবার বাকিটা কি আছে? আমাদের গুপ্তচর মুখে সংবাদ পেলাম শিশুপাল পরম বৈষ্ণব উদ্ধবকে বন্দি করে এনেছে।
তাই নাকি?
তা নয় তো কি, তুই তো দিব্যি সোনার পালঙ্কে ঘুমিয়ে আছিস, আমাকে শুধু ধৈর্য ধরতে বলছিস। আমিও ঠিক করেছি আর কোনো বিষয়ে কোনো কথা বলবো না, কিন্তু এসব কি হচ্ছে কৃষ্ণ? বৈষ্ণবের উপর অত্যাচারে তোর ঘুম ভাঙবে না?
আর্য।
আর্য বলে চোখ কপালে তুললে যাই, আমি কিন্তু এসব সইব না বলে দিচ্ছি। বলরাম নিজের অপমান সইতে পারে, কিন্তু কৃষ্ণের অপমান, কৃষ্ণের অপমানে তার দেহের রক্তে তোফান ফোটে।
দাদা,
আরে ধাত, ওসব জিনিসটাকে বলরাম বলবে না।
দাদা,
তুই এখনো ঘুমিয়ে থাকতে চাস থাক, আমি কিন্তু এই হল দিয়ে পাপমতি শিশুপালকে জমালয়ে পাঠিয়ে উদ্ধবকে উদ্ধার করে আনতে পাই।
সব নির্বিঘ্নে ফিরে এসেছেন আর্য।
উদ্ধব ফিরে এসেছে।
হ্যাঁ, সেই সঙ্গে আমিও।
তুমি
হ্যাঁ প্রভু।
তুমি উদ্ধবকে ফিরে এনেছো?
না প্রভু না, দুষ্ট শিশুপালের রণকৌশলে আমি পরাজিত হয়েছিলাম।
তবে উদ্ধবকে ফিরে আনলে কে?
স্বয়ং এই যদুপতি।
আর কৃষ্ণ, মানে কৃষ্ণ তোমাদের ফিরে এনেছে? কিরে কৃষ্ণ, তুই নাকি ঘুমিয়ে আছিস?
আমি তো তা বলিনি দাদা।
তবে কে বললে? ও হ্যাঁ, আমি তো বলেছি। কি জানিস কৃষ্ণ, আমার বুদ্ধিটা একটু মোটা কিনা, তাই মাঝে মাঝে ভুল হয়ে যায়, ভুলে যাই। বিশ্ব ব্রহ্মাণ্ডের ভার যার মাথার উপর, সে কি কখনো ঘুমিয়ে থাকতে পারে?
ওসব কথা এখন থাক দাদা। সাত্যকি, আর্য, আমি যে একটা সমস্যায় পড়েছি।
প্রভু, কি সমস্যা প্রভু?
বিদর্ভ নন্দিনী রুক্মিণী আমার পানি প্রার্থী, সেই মর্মে পত্রবাহককে দিয়ে এই পত্র পাঠিয়েছে।
এতে সমস্যার কি আছে? এ তো সুখবর। আমি চললাম বিদর্ভ রাজরুক্ষের সঙ্গে কি করে আসবে?
কিন্তু আর্য রুক্ম এ বিবাহে অসম্মত। সে চায়
কি চায় প্রভু?
সেদিনা শিশুপালের হস্তেই ভগ্নি দান করতে।
মণিমালা মর্কটের গলায় শোভাবর্ধন করবি?
তাই তো ভাবছি দাদা,
না না, তোকে কিছু ভাবতে হবে না কৃষ্ণ, তোকে কিছু ভাবতে হবে না, যা করবার আমি করব। মা রুক্মিণী যখন তোকে একবার স্বামিত্বে বরণ করে নিয়েছে, দরকার হলে আমি তাকে সৈন্য পথে দ্বারকায় নিয়ে আসবো, বুঝিয়ে দেবো মা লক্ষ্মীকে আনার পর।
তা কি সম্ভব?
হ্যাঁ সাত্যকি, রাজপুরোহিতকে সংবাদ দাও, বিবাহের আয়োজন করো, দিকে দিকে নিমন্ত্রণ পত্র পাঠাও, পথে পথে তৈরি করো পুষ্পতরণ। আমি চললাম বিদর্ভে, প্রয়োজন হলে মা লক্ষ্মীকে নিয়েই আমি ফিরে।
কিন্তু দাদা,
কৃষ্ণ না, কোনো কিন্তু নয় কৃষ্ণ, কোনো কিন্তু নয়। শুনে রাখ কৃষ্ণ, দরকার হলে ভীম হলাঘাতে গোটা পৃথিবীটাকে আমি তুচ্ছ চূর্ণ বিচূর্ণ করে প্রলয় পাওদিনীরে ডুবিয়ে দেব। তবু মা লক্ষ্মী যখন স্বেচ্ছায় আসতে চেয়েছে, তখন তাকে দ্বারকার প্রাসাদে এনে মায়ের আসনে প্রতিষ্ঠা করে মা মা বলে ডাকতে না পারি, আমার নাম বলরামই নয়।
আর্য সাত্যকি, আর্যকে ফেরাও।
প্রভু আপনি নিশ্চিন্ত হন প্রভু,
তুমি আর্যকে
আমি ফিরে আনতে না পারলেও আমি তার দেহরক্ষী হয়ে ওই বিদর্ভে যাব।
বিদর্ভে গিয়ে কোনো লাভ হবে না সাত্যকি।
কোনো লাভ না হলেও আমাদের মাতৃদর্শন হবে প্রভু, মাতৃদর্শন হবে।
ওরা সবাই উন্মাদ, ওরা জানে না কুসুমাস্তীর্ণ পথে রুক্মিণীকে আনা সম্ভব নয়। রুক্মিণী হাসবে যুদ্ধের যুদ্ধের বিভীষিকাময় রণধ্বনির শঙ্খ বাজিয়ে রুক্মিণী হাসবে রক্তের মন্দাকৃত অভিসঞ্চিত হয়ে। আজ হলো সেই শুভলগ্নের শুভ সূচনা।
দ্বারকাপতির কাছ থেকে রুক্মিণীর পত্রের উত্তর নিয়ে আমি রুক্মিণীকে দিয়েছি। তিনি আমাকে শতমুদ্রা পুরস্কার দিতে চেয়েছিলেন, কিন্তু কি হবে আমার পুরস্কার নিয়ে? ভাবছি এখন থেকে আমাদের পিতৃ পিতামহের প্রতিষ্ঠিত দেব মন্দিরে আমি দেবতার সেবা নিয়েই থাকবো, আর কৃষ্ণ নামে বিভোর হয়ে থাকবো।
ক্ষমাঙ্করি বলি, ও গন্ধর্ব,
হ্যাঁ দাদা।
আমি তো তোকেই খুঁজে বেড়াচ্ছি।
কেন দাদা? রাজপুরোহিতের চাকরি তো আমি তোমায় দিয়ে দিয়েছি, আমার পৈতৃক সম্পত্তি যা ছিল সব আমি তোমার নামে লিখে দিয়েছি, এখন তো আমার কিছুই নেই।
কিছুই নেই।
না।
কে বললে? এখনো তো তোর ওই যে জনার্দনের মন্দিরটা, ওটা তো রয়েই গেছে।
দাদা,
ওই জনার্দনের মন্দিরটুকু পেলে তুই আমার নামে লিখে দে।
ওই মন্দির নিয়ে তুমি কি করবে দাদা?
শুকবো আমি, শুকবো।
দাদা,
আমার অনেক দিনের শখ তোর ওই মন্দিরটা ভেঙে আমি ওখানে একটা বাগান বাড়ি করব।
দেব মন্দির ভেঙে তুমি বাগান বাড়ি করবে? পুণ্যতীর্থ মন্দির হবে তোমার বিলাস বাসনের রঙ্গস্থল। বাহ, চমৎকার!
আরে তোর ওই ন্যাকামি রাখতো, দেব মন্দিরটা হাতি। এই বড় রাজকুমারের আদেশ, এই বিদর্ভে যত মন্দির আছে সব ভেঙে পুড়িয়ে দিতে হবে।
ও কথা বলো না দাদা, ও কথা বলো না। বড় যুবরাজের নাস্তিক, তার দেবতার প্রতি ভক্তি বিশ্বাস কিছুই নেই। তুমি তো ব্রাহ্মণ, তুমি তো হিন্দু, তোমার শিরায় শিরায় তো ব্রহ্মরক্ত প্রবাহিত হচ্ছে।
তাতে কি হয়েছে?
আমাদের পূর্বপুরুষরা দেবতার পায়ে ফুল জল না দিয়ে জলগ্রহণ করতেন না।
ওরে তাদের বুদ্ধিশুদ্ধি কিছু ছিল না। আমি যা বলছি তাই শোন, ওই মন্দিরটা তুই আমার নামে লিখে দে, তোকে আর সারা জীবন খেটে খেতে হবে না।
তুমি আমাকে খাওয়াবে নাকি দাদা?
আরে যা তা খাবার না, একের পায়ের উপরে পা তুলে বসে সারা জীবন রাজভোগ খেতে পারবি।
দাদা
কি রাজি আছিস তো?
না,
কন্দর্প
আমি তোমার পায়ে ধরছি দাদা। জনার্দনের মন্দির তুমি এমন করে বিলাস বেসনে মাটিয়ে দিও না দাদা, আমি তোমার পায়ে ধরছি। আমাকে ওই জনার্দনের মন্দিরটুকু তুমি আমাকে ভিক্ষে দাও দাদা, ভিক্ষে দাও। যে ভগবানের আশীর্বাদে তুমি এখনো সোজা হয়ে দাঁড়িয়ে আছো, সেই দেব মন্দির তুমি বিলাস বেসনের জায়গা তৈরি করবে দাদা। তুমি না হিন্দু, তুমি না বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, তোমার শিরায় শিরায় কি ব্রহ্মরক্ত প্রবাহিত হচ্ছে না?
এখনো বলছে, যদি না দিস আমি কিন্তু জোর করে ওই জনার্দনের মন্দির ভেঙে ফেলব।
পারো, তুমি তাই করো দাদা, তাই করো। তবু একটা কথা তুমি জেনে রেখো দাদা, এই কন্দর্পকে চূর্ণ করে মাটির সাথে মিশিয়ে না দিয়ে ওই জনার্দনের মন্দির তুমি চূর্ণ করতে পারবে না।
তুই তাহলে আমাকে বাধা দিবি?
আমি বাধা দেবার কে? যার মন্দির তিনিই বাধা দেবেন।
মনে রাখিস, রাজ শক্তি কিন্তু তোমার হাতের মুঠোয়।
তুমি ভ্রান্ত দাদা, ঐশ্বরিক শক্তির কাছে রাজশক্তি অতি তুচ্ছ, নগণ্য।
কন্দর্প,
আমি তোমায় মিনতি করে যাচ্ছি দাদা, তুমি যা করছো করো, কিন্তু আগুন নিয়ে তুমি খেলা করো না, তাহলে কিন্তু তুমি পুড়ে ছাই হয়ে যাবে দাদা। আগুন নিয়ে খেলা করলে তুমি পুড়ে ছাই
আমারও নাম কলানিধি। ওই মন্দির তো আমি ভাঙবই, আর তার সঙ্গে
বাবা, ও বাবা, তোমায় প্রাত পেন নাম, পেন নাম।
এই পূজনীয় পিতৃদেবের সঙ্গে ইয়ার কি হচ্ছে?
আর কি কি বলছো? আমি তো শঙ্খধ্বনি করে একেবারে সবাইকে জানিয়ে দিচ্ছি,
কি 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 জানিয়ে দিচ্ছিস?
জানিয়ে দিচ্ছি তুমি একটা বিশুদ্ধ চশমখোর।
অঙ্কনিধি,
ষাঁড়ের মতো চেয়েছিও না বাবা। এখন এখন মুদ্রা ছাড়ো।
মুদ্রা,
হ্যাঁ হ্যাঁ, মুদ্রা।
মুদ্রা আমার নেই।
চালাকি পেয়েছো? আগে এক সময় গাঁজা ঠাজা খেয়ে ঘুরিয়ে বেড়েছো, তখন কিছু বলেনি, কিন্তু এখন তুমি দস্তুর মতো একেবারে রাজপুরোহিত, তারপর ওই বড় রাজকুমারের চাটুকার, তোমার আবার মুদ্রার অভাব।
বাপের সম্মান রেখে কথা বল শুয়ার।
দেখো বাবা, ব্যাকরণে ভুল করো না, আমি শুয়ার হলে তুমিও তাই।
আমি আমি শুয়ার।
তুমি রাগ করছো কেন বাবা? শুয়ারের বাপ তো শুয়ারই হয়।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে, আমার এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা।
সখানেক মুদ্রা দাও, আমি চলে যাচ্ছি।
মুদ্রা আমি দেব না।
সাবধান বাবা, মুদ্রা না দিলে কি করব?
এই কি করবি? এই কি করবি তুই?
শঙ্কর নাথ করে একেবারে তোমার বাপের নাম ভুলিয়ে দেব।
বটে যাচ্ছি, যাচ্ছি আমি রাজ দরবারে। তোকে যদি আমি জ্যান্ত শুলে বসাতে না পারি তাহলে আমি কলানিধি নই।
যাও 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 যাও, তুমি আমাকে শুলে বসাবে, তার আগেই মাকে দিয়ে তোমার মুন্ডুপাত একেবারে করাবোই করাবো। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, বাঁশির সুরে পাগলিনী, বাঁশির সুরে পাগলিনী ময়ূর নাচে রে।